একটা সাম্প্রদায়িক দাঙ্গামূলক কথাবার্তা লিখতে পারেন, আপনারা একটু দেখুন। লিখছেন, কুকুরের বাচ্চা মুসলমানরা এবার তোদের মা বোনের পালা। আমি আবারও কথাটা রিপিট করব, আপনারা দৃষ্টি আকর্ষণ করুন কথাটার। কুকুরের বাচ্চা মুসলমান, অর্থাৎ মুসলিম সমাজকে দৃষ্টি আকর্ষণ করে তিনি লিখছেন, দৃষ্টি আকর্ষণ করছেন সমস্ত সমগ্র বিশ্বের মুসলমানের প্রতি, আঙুল তুলছেন প্রত্যেকটি মা বোনের উপরে। কিভাবে তার সাহস হয়, কিভাবে একজন মানুষের সাহস হয় পশ্চিম বাংলার মতো জায়গায় দাঁড়িয়ে, যেখানে শান্তিপ্রিয়ভাবে মানুষ বসবাস করে, পশ্চিম বাংলার মানুষ হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকে। আপনারা দেখেছেন দুর্গাপুর কাণ্ডে কি নির্মম অত্যাচার করা হয় চারজন যুবক সহ একজন মুরব্বী মানুষের সঙ্গে, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে, গরু ব্যবসায়ী হওয়ার কারণে তাকে গোরক্ষার নামে কিছু হিন্দুত্ববাদী উগ্রপন্থীবাদী তারা নির্মম অত্যাচার করে। সেই নির্মম অত্যাচারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, এক যুবককে ক্যানিং থেকে শিয়ালদাগামী ট্রেনে যাত্রী তানাকে দেখতে পাওয়া যায় যে সেই ভিডিওটি দেখেন এবং তার সাথে সাথেই তিনি একটি সাম্প্রদায়িক দাঙ্গামূলক উস্কানিমূলক পোস্ট তিনি শেয়ার করেন তানার পার্সোনাল ফেসবুক হ্যান্ডেলে। তানার ফেসবুক প্ল্যাটফর্মে আমি দেখানোর চেষ্টা করবো, স্ক্রিনে আপনারা দেখবেন এই ব্যক্তিটিকে দেখা যায় ক্যানিং থেকে যাওয়া গাড়ি 12টা 5-এ যে গাড়িটি ছাড়া হয়, ক্যানিং থেকে শিয়ালদা যাওয়ার লোকাল ট্রেনে তানাকে বসে থাকতে দেখা যায় বেতবেড়িয়া স্টেশন থেকে। আমাদের এক সাংবাদিক বন্ধু তিনি ক্যামেরাবন্দি করেন এবং তানার কিছু ফটো তোলেন। তানার নাম, অ্যাড্রেস, ঠিকানা আমরা জানি না। আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি এই ব্যক্তিকে দেখা যায়, কেউ কোথাও দেখে থাকেন, তাহলে এই স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির বিরুদ্ধে সাথে সাথে নিকটবর্তী কোনো থানাতে জানাবেন, স্টেপ নেবেন, আইনের আওতায় আনার চেষ্টা করবেন। আমি যে পশ্চিমবাংলার মানুষ, দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিমবাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানকার শান্তিপ্রিয় এমএলএ, জনপ্রিয় এমএলএ আমাদের মাননীয় Saokat Molla মহাশয় এবং আরও একটি জনপ্রিয় বিধায়ক আমাদের এমএলএ পরেশ রামদাস মহাশয়, তাদের যে শান্তিপ্রিয়ভাবে তানাদের কথাতে মানুষ চলাফেরা করেন, ওঠা বসা করেন, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে তানারা থাকেন, তেমন একটি জায়গায় কিভাবে একজন মানুষের সাহস হয়, কতটা স্পর্ধা একবার ভাবুন। এমন একটা সাম্প্রদায়িক দাঙ্গামূলক কথাবার্তা লিখতে পারেন, আপনারা একটু দেখুন। লিখছেন, কুকুরের বাচ্চা মুসলমানরা এবার তোদের মা বোনের পালা। আমি আবারও কথাটা রিপিট করব, আপনারা দৃষ্টি আকর্ষণ করুন কথাটার। কুকুরের বাচ্চা মুসলমান, অর্থাৎ মুসলিম সমাজকে দৃষ্টি আকর্ষণ করে তিনি লিখছেন, দৃষ্টি আকর্ষণ করছেন সমস্ত সমগ্র বিশ্বের মুসলমানের প্রতি, আঙুল তুলছেন প্রত্যেকটি মা বোনের উপরে। কিভাবে তার সাহস হয়, কিভাবে একজন মানুষের সাহস হয় পশ্চিম বাংলার মতো জায়গায় দাঁড়িয়ে, যেখানে শান্তিপ্রিয়ভাবে মানুষ বসবাস করে, পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকে। দেখুন এই মানুষটিকে, দেখুন আপনারা, দেখে দেখুন, সেখানে লিখছে কুকুরের বাচ্চা মুসলিমরা এবার তোদের মা বোনের পালা, অর্থাৎ ধর্ষণের মতো হুমকি দেওয়া হচ্ছে। তাহলে আজকাল কি মানুষ, মা বোনেরা তাদের স্বাধীনতা নেই, তারা বাইরে বার হতে পারবে না? আজকে শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা নয়, মানুষের সাধারণ অধিকারটা হরণ করার পরিকল্পনা, সাধারণ মানুষের যে কণ্ঠস্বরটা চেপে ধরার একটা সুপরিকল্পনা। আমার মনে হয় এর মাথায় বড় হাত আছে, কালো হাত, যেটা আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলের এক এক হয়ে এই কালো হাতটা ভেঙে গুড়িয়ে দেওয়া দরকার। সাথে সাথে আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের পুলিশ মন্ত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমাদের জনপ্রিয় এমএলএ মাননীয় Saokat Molla মহাশয় সহ মাননীয় পরেশ রামদাস মহাশয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব যেন এই ব্যক্তিকে দ্রুত 48 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
48 ঘন্টা
এবং আমি সাথে সাথে দৃষ্টি আকর্ষণ করব আমার প্রশাসন ভাইদেরকে, নিউ গড়িয়াতে তিনি নামেন, তার কাছে একটি ফোন আসেন এবং তার পরপরই তিনি নেমে যান পোস্টটি করার সাথে সাথে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করব নিউ গড়িয়া থেকে আর ক্যানিং জীবনতলা থানা পর্যন্ত যতগুলো থানা এই লাইনের আন্ডারে পড়ে, সমস্ত থানার ওসি, আইসি, ডিআইজি, ডিএসপি সাহেবদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এই ব্যক্তিকে আইনের আওতায় এনে উপযুক্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। 48 ঘন্টা আমরা সময় দেব, 48 ঘন্টার মধ্যে এই ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। আমরা দেখতে চাই, আমরা দেখার আশায় আছি। আর যদি 48 ঘন্টার মধ্যে এই ব্যক্তিকে গ্রেফতার না করা হয়, যদি 48 ঘন্টার মধ্যে না আইনের আওতায় আনা হয়, আমরা গণমাধ্যম প্রক্রিয়াতে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
বৃহত্তর আন্দোলন।
তাই আমি দৃষ্টি আকর্ষণ করছি সমস্ত পুলিশ প্রশাসন ভাইদেরকে, এবং সাথে সাথে আমি GSTV বাংলার নিউজ চ্যানেলের দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা শান্তিপ্রিয় মানুষ, পশ্চিমবাংলার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, ক্যানিংয়ের মানুষ, জীবনতলার মানুষ, ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আপনারা এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গামূলক উস্কানিমূলক পোস্ট থেকে দূরে থাকুন। সাম্প্রদায়িকতার যে সমস্ত মানুষ তারা দাঙ্গা লাগাতে চাইছে তাদের থেকে দূরে থাকুন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন GSTV Bangla news channel. আমি আপনাদের বন্ধু জাকির হোসেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।